আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কোন ধর্মীয় সম্প্রদায়ের ওপর হামলা বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। এরপরে জানিয়ে দেব বাংলাদেশের আইনের শাসন নিয়ে যা জানালো ডব্লিউজেপি। এছাড়া থাকছে চৌমুহনী পৌরসভা এলাকায় 144 ধারা জারি এবং কুমিল্লার ঘটনায় আরও 6 পূজা মণ্ডপে ভাঙচুর, নিহত এক, আহত শতাধিক, ঢাকায় বিক্ষোভ সংঘর্ষ, নোয়াখালীতে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোন ধর্মীয় সম্প্রদায়ের ওপর হামলা বরদাস্ত করা হবে না। চট্টগ্রাম, নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মন্দিরে, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার এক বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা যখন তাদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপন করছে, তখন এ দেশের চিহ্নিত সাম্প্রদায়িক গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি ও মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এ দেশে কোনো ধর্মীয় সম্প্রদায়ের ওপর কোনো প্রকার হামলা বরদাস্ত করা হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার যে কোনো মূল্য সাম্প্রদায়িক নীতির সুরক্ষা দিতে বদ্ধপরিকর বলে জানান ওবায়দুল কাদের। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ধর্মান্ধ সাম্প্রদায়িক ও জঙ্গিবাদী শক্তির পৃষ্ঠপোষক বিএনপি জামায়াত অশুভ জোটকে প্রতিরোধ করার জন্য দেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রগতিশীল সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সূত্র যুগান্তর। আইনের শাসনে বাংলাদেশের অবস্থা নিয়ে উদ্বেগ জানালো ডব্লিউজেপি। করোনাকালে বাংলাদেশের আইনের শাসনের অবনতি হয়েছে। 2021 সালে আইনের শাসনের সূচকে 139টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 124তম। দক্ষিণ এশিয়ায় 6টি দেশের মধ্যে বাংলাদেশ চতুর্থ অবস্থানে রয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা ওয়ার্ল্ড জাস্টিস প্রজেক্ট ডব্লিউজেপি গতকাল শুক্রবার বৈশ্বিক আইনের শাসন সূচক প্রকাশ করেছে। এই সংস্থার সাবেক সভাপতিদের মধ্যে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ম্যাডেলিন অলব্রাইট ও কলিন পাওয়েলের মতো ব্যক্তিরা রয়েছেন। সংস্থাটি 2006 সালে প্রতিষ্ঠার পর থেকে আইনের শাসনের এই সূচক প্রকাশ করে আসছে। এর আগে গত বছরের মার্চে প্রকাশিত সূচকে বাংলাদেশ 128টি দেশের মধ্যে 122তম অবস্থানে ছিল। 7টি বিষয় বিবেচনায় নিয়ে আইনের শাসন এই সূচক করা হয়েছে। এর মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতার সীমাবদ্ধতার দিক থেকে বাংলাদেশের অবস্থান 125তম, নিয়ন্ত্রণমূলক ক্ষমতার প্রয়োগের দিক থেকে 122তম, ফৌজদারি বিচারের দিক থেকে 117তম, দেওয়ানি বিচার পাওয়ার দিক থেকে 129তম, দুর্নীতি না হওয়ার দিক থেকে 112তম, জননিরাপত্তা 111তম এবং সরকারি তথ্য প্রকাশের দিক থেকে 102তম অবস্থানে রয়েছে। এই বিষয়গুলো পাঁচটিতেই বাংলাদেশের অবস্থান অবনতি হয়েছে। শুধু জননিরাপত্তা ও বিশ্বের বিভিন্ন দেশের 1,38,000 খানা এবং 4,200 জন আইনজীবী ও বিশেষজ্ঞের মতামত নিয়ে এই সূচক করা হয়েছে। বাংলাদেশের 1,000 খানা পরিবার এবং আইন পেশা সংশ্লিষ্ট 17 জনের মতামত নেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আইনের শাসনে সবচেয়ে ভালো অবস্থানে নেপাল 70তম, এরপরেই শ্রীলঙ্কা 76 ও ভারত 79। খারাপ অবস্থার দিক দিয়ে বাংলাদেশের পরেই রয়েছে পাকিস্তান 130 ও আফগানিস্তান 134তম। তবে সামগ্রিকভাবে আইনের শাসনের দিক দিয়ে দক্ষিণ এশিয়ায় 6টি দেশের অবস্থান অবনতিতে রয়েছে। দক্ষিণ এশিয়ার দেশ ভুটান ও মালদ্বীপের বিষয়ে প্রতিবেদনে কিছু বলা হয়নি। মানবাধিকার কর্মী সুলতানা কামাল প্রথম আলোকে বলেন, আইনের শাসন সূচক প্রতিবেদনটি আমাদের নজরে এসেছে। দেশের অর্থনৈতিক উন্নতির সূচকে যেভাবে এগোচ্ছে তার সঙ্গে আইনের শাসনের উন্নতি হওয়া উচিত ছিল, কিন্তু আমরা তার উল্টো চিত্র দেখতে পাচ্ছি। গত 2 দিনে সারা দেশে ঘটে যাওয়া সাম্প্রদায়িক হামলার মধ্য দিয়ে দেশের আইনের শাসনের অবনতির বিষয়টি আরো পরিষ্কার হয়েছে। আমরা যারা আইনের শাসনের জন্য কথা বলি তাদেরকে উল্টো উন্নয়ন বিরোধী হিসেবে সরকারের নীতি নির্ধারকেরা চিহ্নিত করেন। আইনের শাসনের অবনতি হলে উন্নয়ন টেকসই হবে না বলে মন্তব্য করেন সুলতানা কামাল। চৌমুহনী পৌরসভা এলাকায় 144 ধারা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌর এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে 144 ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। পুলিশের পাশাপাশি বিজিবি ও র্যাবের টহল জোরদার করা হয়েছে। শনিবার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চৌমুহনী পৌরসভা এলাকায় 144 ধারা জারি করে প্রশাসন। শুক্রবার রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এই 144 ধারা জারি করা হয় বলে জানান বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শামসুন নাহার। তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি ঘটতে পারে এ আশঙ্কায় শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চৌমুহনী পৌরসভা এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। 144 ধারা চলাকালে কোনো সভা, সমাবেশ, মিছিল, বিক্ষোভ মিছিল, এমনকি 5 এর অধিক লোক সমবেত হতে পারবেন না বলে জেলা ম্যাজিস্ট্রেট জানান। এ ব্যাপারে চৌমুহনী উপজেলা পৌরসভার ভিতরে ও শহরতলিতে মাইকিং করা হচ্ছে। শান্তি শৃঙ্খলা রক্ষায় চৌমুহনীতে পুলিশের পাশাপাশি বিজিবি ও এলিট ফোর্স র্যাব টহল দিচ্ছে। সূত্র যুগান্তর। কুমিল্লার ঘটনায় আরো 6 পূজা মণ্ডপে ভাঙচুর, নিহত এক, আহত শতাধিক। ঢাকায় বিক্ষোভ সংঘর্ষ, নোয়াখালীতে হামলা। কুমিল্লার ঘটনার জের ধরে গতকাল শুক্রবার নোয়াখালীর চৌমুহনীতে হিন্দু সম্প্রদায়ের দোকানপাট, মন্দির ও বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে শতাধিক আহত ও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম মসজিদ থেকে মুসল্লিদের একটি বিক্ষোভ মিছিল বের হলে বাধা দেয় পুলিশ। তখন দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। বিক্ষোভকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে, এতে ৫ জন আহত হয়। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইত্তেফাকের বিশেষ প্রতিনিধি জানান, জুম্মার নামাজের আগেই দুপুর ১টা ২৫ মিনিটের দিকে বাইতুল মোকাররম মসজিদের উত্তর পাশের একটি গেট বন্ধ করে দেয় পুলিশ। এতে নামাজ পড়তে আসা একদল মুসল্লি উত্তেজিত হয়ে পড়েন। নামাজ শেষে ওই গেটের তালা ভেঙে বেরিয়ে আসেন তারা। বিভিন্ন স্লোগান দিতে দিতে রাস্তায় নেমে মিছিল করে। মিছিলটি মালিবাগের দিকে এগুতে থাকলে পুলিশ নাইটিঙ্গেল মোড়ে ব্যারিকেড দেয়। এ সময় উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। সাধারণ মুসল্লিদের ব্যানারে বিক্ষোভ মিছিল হলেও এতে হেফাজতে ইসলাম সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের অংশ নিতে দেখা গেছে। বিক্ষোভ থেকে কুমিল্লায় কোরআন অবমাননাকারীদের শাস্তির দাবির পাশাপাশি হেফাজতের সাবেক নেতা মাওলানা মামুনুল হক সহ সংগঠনটির নেতাদের মুক্তির দাবিতে স্লোগান দেওয়া হয়। এ সময় বিক্ষোভকারীদের কেউ কেউ গণমাধ্যম কর্মীদের উপর হামলা এবং তাদের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে। দুপুর ২টা থেকে শুরু হয়ে প্রায় ১০ মিনিট পর্যন্ত দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ চলতে থাকে। এতে পল্টন, কাকরাইল, বিজয়নগর ও ফকিরাপুল এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার ডিসি আব্দুল আহাদ বলেন, বিক্ষোভকারীদের কেউ কেউ পুলিশের উপর ইট পাটকেল ছোড়ে, তখন পুলিশ নিরাপত্তার স্বার্থে তাদের ধাওয়া দেয় এবং টিয়ারসেল নিক্ষেপ করে। এ সময় রমনা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ বায়েজিদুর রহমান সহ ৫ পুলিশ সদস্য আহত হন। পুলিশ মিছিল থেকে ৫ জনকে আটক করেছে। বেলা ২:৩০টার পর পরিস্থিতি স্বাভাবিক হলে যান চলাচল শুরু হয় বলে জানা গেছে। সেনবাগ নোয়াখালী সংবাদদাতা জানান, পুলিশ ও প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুর ২টার দিকে জুমার নামাজ শেষে চৌমুহনী শহরের বিভিন্ন মসজিদ থেকে কয়েক হাজার মুসল্লি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান সড়কের উত্তরে পাশের শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার সহ হিন্দু সম্প্রদায়ের দোকানের সাইনবোর্ড দেখে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এক পর্যায়ে তারা শহরের কলেজ রোডে ঢুকে পড়ে আশপাশের অনেক দোকানে এবং রাম ঠাকুর আশ্রয়, রাধা মাধব জিওর মন্দির, ইসকন মন্দিরে হামলা চালায় ও অগ্নিসংযোগ করে। এছাড়া বিভিন্ন বাসাবাড়ি লক্ষ্য করে বৃষ্টির মতো ইট পাটকেল ছুড়তে থাকে। মন্দিরের সামনে ও আশপাশে থাকা লোকজনকে গণহারে পিটিয়ে আহত করে। হামলার ব্যাপকতা দেখে চৌমুহনী ইসকন মন্দিরে থাকা যতন সাহা নামের ৩২ বছর বয়সী একজন অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিক তাকে উদ্ধার করে স্থানীয় রাবিয়া প্রাইভেট হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সন্ধ্যায় বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো শামসুন নাহার জানান, বিক্ষিপ্তভাবে চৌমুহনীর বিভিন্ন এলাকায় হামলা ও ভাঙচুর চলেছে। বিজিবি, পুলিশ ও র্যাব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। চট্টগ্রাম ও সিলেটে আক্রান্ত আরও 3 পূজা মণ্ডপ। চট্টগ্রাম অফিস জানায়, শুক্রবার দুপুরের পর আন্দরকিল্লা মোড় থেকে একদল অল্প বয়সী তরুণ মিছিল করে জে.এম. সেন হলের সামনে পূজার গেট ভাঙচুর করার চেষ্টা চালায়। পুলিশ মিছিলকারীদের ধাওয়া করলে তারা কদম মোবারক এতিমখানার দিকে চলে যায়। এর পরপরই পূজা প্রাঙ্গণে আগত বিক্ষুব্ধ সনাতন ধর্মাবলম্বীরা আন্দরকিল্লা মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন এবং হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাতে থাকেন। সমাবেশে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ যোগ দেন। সমাবেশ থেকে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত প্রতিমা বিসর্জন বন্ধ রাখা এবং ধর্মঘট পালনের ঘোষণা দেওয়া হয়। তবে সন্ধ্যায় চট্টগ্রাম মহানগরী পূজা উদযাপন পরিষদের সভাপতি লায়ন আশিস কুমার ভট্টাচার্য ইত্তেফাককে জানান, তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ, প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, শিক্ষা উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল প্রমুখের আশ্বাসের প্রেক্ষিতে তারা ধর্মঘট কর্মসূচি থেকে সরে এসে প্রতিমা বিসর্জন করেছেন।